শুধু জিজ্ঞেস করতেছেন, আপু আপনি কোথায় আছেন, আপনার রান্নাঘর দেখি না কেন, কার বাসায় রান্নাঘরের ভিডিও আপলোড করছেন, আপু কোথায় গিয়েছেন, আপনি কোথায় চলে গিয়েছেন, কার বাসায় গিয়েছেন, কেন গিয়েছেন, কি হয়েছে, আপনি কেন নিরুদ্দেশ, আপনার বাসার ভিডিও কবে দিবেন, কেন কি হয়েছে, প্লিজ বলেন, প্লিজ রিপ্লাই দেন। আপু কমেন্টসে রিপ্লাই দেন না, আপু এমন করেন কেন, প্লিজ এত কষ্ট করে কমেন্টস করছি বা করতেছি, আপু সব কিছু আপনাদের দেখছি বা দেখে যাচ্ছি, বাট সময় আছে বলবো, আস্তে আস্তে বলি না, সবাই একটু ধৈর্য ধরেন না, আমাকেও একটু সময় দেন, আস্তে আস্তে শেয়ার করি, আস্তে আস্তে তুলে ধরি আপনাদের কাছে কোথায় আছি, কেন আছি, কি হয়েছে, কেন আমার রান্নাঘর দেখেন না, আবার দেখবেন কি না, হয়তো দেখতে পারেন রিসেন্ট, আবার হয়তো বা নাও দেখতে পারেন, হয়তো বা আমি চলেও যেতে পারি অন্য নিরুদ্দেশে। কেন আপু আমাকে এত লাইক করেন কেন আপনারা? আমার তো মানে এখন ইচ্ছে করতেছে ব্লগিং জগৎটা আসলেই ভালো একটা জগৎ। একটা সময় ভাবতাম এই জগতে সবাই আমাকে কিভাবে নেবে, আমার দ্বারা কি সম্ভব যে সবার মনের মতো হওয়া। তো এখন তো দেখি যে আমার রান্নার সাথে যেমন মিলে গিয়েছে, আবার আমার প্রতি আপনাদের যে ভালোবাসা, যে আবেগ, যে আমাকে মিস করা, আমার রান্নাঘরকে মিস করা, আমার বাসাকে মিস করা, যে সব কিছু মিলিয়ে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। তো সত্যি সেম টু আপনাদেরকেও আমি ভালোবাসি। আপনারা আছেন বিধেই আমার যে ব্লগ আপলোড দেওয়া, আপনারা আছেন বিধেই সবাই আমার ব্লগ দেখে যারা কমেন্টস করছেন, কমেন্টস পড়ে আমি সত্যি অনুপ্রাণিত হই, ভালো লাগে যে সবাই এত পজিটিভ কমেন্টস করে। এই পজিটিভ কমেন্টস দেখতে কার না ভালো লাগে, হয়তো বা রিপ্লাই দিই না, হ্যাঁ সো সরি, এটার জন্য আমি একদম মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এত বিজি টাইম যাচ্ছে আমার সারাটা বছর, যে এখন রিসেন্ট আমার বিজি টাইম এমন না, প্রত্যেকটা বছর, প্রতিটা মাস, প্রতিটা ক্ষণ, প্রতিটা ডে আমার এত বিজি যায়, আমি হয়তো বা কল্পনা করে আমি মাঝে মাঝে কুল পাই না যে তার মাঝে ভিডিও আপলোড দিচ্ছি, এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, কমেন্টস পড়ছি, কমেন্টস না পড়লে কীভাবে রিপ্লাই দিলাম যে হ্যাঁ আপু আপনাদের এই কমেন্টসটার আনসার এই ছিল, আপনারা আমাকে মিস করতেছেন, যে আপু লিখেছেন, যে আপু না অনেক আপুই লিখেন রিসেন্ট, যেহেতু আমি ব্লগগুলো একটু অন্য রান্নাঘর বা অন্য প্রান্ত থেকে আমি শেয়ার করছি, বারবার আপু কি হয়েছে বলেন না, আপু প্লিজ আপনি কোথায় আছেন, আপনার রান্নাঘরের তো গোলাপ ফুল ছিল, এখানে গোলাপ ফুল নেই কেন, আপু আপনার রান্নাঘরের পাতিলগুলো নেই কেন, আপু আপনি কোথায় আছেন, কার বাসার ভিডিও আপলোড করছেন, কেন আপলোড করছেন, আপনি কি আপনার বাসায় আর ফিরবেন না? হ্যাঁ আলহামদুলিল্লাহ সব কিছুই আস্তে ধীরে হবে, পরিস্থিতি সাপেক্ষে অনেক কিছু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, আমরা নিজেরা চেঞ্জ হই, সেকেন্ডে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়। তো অবশ্যই সব কিছু চেঞ্জ হবে, আমি নিজের বাসায় যাব, আমি আসলাম, কোথায় আসলাম, কেন আসলাম আমি শেয়ার করব। তো একটু অপেক্ষা করুন, আমি সব কিছু শেয়ার করব, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, আমি কোথায় আছি, কেন আছি, কেন আসছিলাম, কি হয়েছিল, কেন এখানে রান্নাঘর কেন চেঞ্জ, সব কিছু শেয়ার করব। তারপর হয়তোবা সবার সব কিছু অবগত হবেন। তো যারা কমেন্টস করে এই জানার ইচ্ছাটা পোষণ করছেন, অবশ্য বলবো একটু অপেক্ষা করুন, একটু আমাকে সময় দিন। তো এদিকে হচ্ছে রোস্ট, কথায় কথায় রোস্ট, যে রোস্ট রান্না হচ্ছে, রোস্টের জন্য এতটা যত্ন করা হয়, প্রত্যেকটা জিনিসে আমাদের যত্নের জন্য অনেক সুস্বাদু হয়, অনেক ভালো থাকে, অনেক কিছু যত্নের জন্য আগলে রাখা যায়। তো সব কিছুর ঊর্ধ্বে বলবো আজকে সবার কাছে একদম ব্যাক ব্ল্যাক করে দিলাম। আমি ভালো আছি, জাস্ট দোয়া করবেন। আমরা ভালো আছি, জাস্ট দোয়া করবেন। নিজের বাসস্থানে ফিরে যাব, দেখা হবে নিজের রান্নাঘরে আবার আপনাদের সাথে। তো যেখানে আছি সেখানে রান্নাঘরের, যেহেতু রান্নাঘরের ভিডিও আপলোড করি বা রান্নাবান্না আপলোড করি বা আমার রান্না পছন্দ করেন, তো আমার যে রান্না, আমাদের এখানে যে রান্না চলছে সেম রান্না যদি আপনাদের কাছে মনে হয়, অবশ্য thanks দিবেন যে আপনি যেখান থেকে রান্নার ভিডিও আপলোড করছেন সেখানেও সেমভাবে আপনার মতো করে রান্না হচ্ছে। তো এই তো আজকে হচ্ছে ওই যে রোস্ট পোলাও আর হচ্ছে লোট্টা মাছের ফ্রাই। আসলে কক্সবাজার গেলে হয় কি, তখন লোট্টা মাছের ফ্রাই খাওয়ার জন্য অধীর আগ্রহে কিন্তু আমরা হোটেলে গিয়ে তাড়াহুড়ো করে লোট্টা মাছ ফ্রাইয়ের জন্য আগে অর্ডার করি। আমার কেন লোট্টা মাছ ফ্রাই দেখলে কক্সবাজারের কথা মনে পড়ে। তো এই তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে কই মাছ বাজার থেকে আনার পর কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে। আর দোয়া করবেন আমার।